Welcome to Ls His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের থার্ড সেমিস্টার ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে Ls His Tutorial চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের আজকের ভিডিওটা থার্ড সেমিস্টারের যে সিসি থ্রি এর পেপারটি রয়েছে সেই পেপারে একটি গুরুত্বপূর্ণ কুড়ি মার্কসের প্রশ্নের অ্যান্সার আজকের ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করে দেবো। অলরেডি আমি তোমাদের এই পেপারের সাজেশান, ফুল সাজেশান এবং লাস্ট মিনিট সাজেশানও পোস্ট করে দিয়েছি। তোমরা যারা এখনও চেক আউট করোনি তোমরা গিয়ে চেক আউট করে নাও। আশা করছি তোমরা যদি ওই প্রশ্নগুলো ফলো করতে পারো তোমাদের আসন্ন সেমিস্টারের জন্য নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন সেই প্রশ্নগুলোর মধ্যে থেকে তোমরা পেয়ে যাবে। তোমরা অনেকেই কমেন্টস করে বলছিলে যে প্রশ্নের অ্যান্সারগুলি শেয়ার করে দিলে সুবিধা হয়, তাই তোমাদের সুবিধার্থে আমি প্রশ্নের অ্যান্সারগুলিও দিয়ে দেওয়ার চেষ্টা করছি। ইতিমধ্যে বিভিন্ন পাঁচ মার্কসের প্রশ্নের অ্যান্সারও আমি দিয়েছি, তাই আজকে একটি কুড়ি মার্কসের প্রশ্নের অ্যান্সারও আমি শেয়ার করে দিচ্ছি। প্রশ্নটি হচ্ছে মৌর্য শাসন ব্যবস্থার প্রকৃতি আলোচনা করো, ঠিক আছে? তাহলে মূল ভিডিওতে আসছি, তোমরা সবাই খাতায় নোট ডাউন করে নাও। এবার অ্যান্সারটি আমি পড়ছি, দেখো। মৌর্য যুগ প্রাচীন ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। চন্দ্রগুপ্ত মৌর্য, বিন্দুসার এবং সম্রাট অশোকের মতো মহান শাসকরা নিজেদের কৌশল, দূরদৃষ্টি ও সাহসিকতা দ্বারা ভারতের বিভিন্ন রাজ্য জয় করেন এবং শক্তিশালী রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা করেন। এই শাসকদের নেতৃত্বে ভারতীয় উপমহাদেশে প্রথমবারের মতো একত্রিত হয় এবং একটি সুসংগঠিত শাসন ব্যবস্থা গড়ে ওঠে। মৌর্য শাসকরা শুধুমাত্র সামরিক বিজয়ের মাধ্যমে নয়, বরং আইন, প্রশাসন এবং শাসন ব্যবস্থার আধুনিকীকরণে যে বিপ্লব ঘটিয়েছিলেন তা ইতিহাসে এক অভূতপূর্ব দৃষ্টান্ত হয়ে রয়েছে। মেগাস্থিনিসের বিবরণ, কৌটিল্যের অর্থশাস্ত্র, মুদ্রা রাক্ষস, জুনাগড় শিলালিপি এবং অশোকের শিলালিপি থেকে আমরা মৌর্য শাসন ব্যবস্থার বিভিন্ন দিক সম্পর্কে মূল্যবান তথ্য পাই। প্রথম প্যারাটি বলে দিলাম। এবার দ্বিতীয় প্যারাটি দেখো কী রয়েছে। মৌর্য শাসন ব্যবস্থা ছিল কেন্দ্রীয় ভিত্তিক। সম্রাট ছিলেন সর্বময় ক্ষমতার অধিকারী এবং তার নির্দেশে সাম্রাজ্য পরিচালিত হতো। প্রশাসনের প্রতিটি স্তরে দক্ষ ও নির্দিষ্ট দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের মাধ্যমে শাসন কার্যক্রম বাস্তবায়িত হতো। রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্র, যা ছিল রাষ্ট্রীয় প্রশাসনের কেন্দ্র। সাম্রাজ্যকে বিভিন্ন প্রশাসনিক এককে বিভক্ত করা হয়েছিল, যার মধ্যে প্রদেশ, নগর, গ্রাম অন্তর্ভুক্ত ছিল। প্রতিটি প্রদেশের দায়িত্বে থাকতেন রাজকুমার বা বিশেষভাবে নিয়োজিত গভর্নর। দুটি প্যারা বলে দিলাম। এবার তিন নম্বর প্যারাটি দেখো কী রয়েছে। নগর প্রশাসনের জন্য বিশেষ কর্মকর্তা নিযুক্ত থাকতেন, যারা আইন শৃঙ্খলা, রাজস্ব সংগ্রহ, ব্যবসা বাণিজ্য এবং নিরাপত্তা তদারকি করতেন। গ্রাম পর্যায়ে গ্রামিক বা গ্রাম প্রধানের মাধ্যমে স্থানীয় শাসন কার্যক্রম পরিচালিত হতো। এই কেন্দ্রীয়কৃত প্রশাসনিক কাঠামো মৌর্য শাসন ব্যবস্থাকে শক্তিশালী ও কার্যকরী করে তোলে। মেগাস্থিনিস তার বিবরণে পাটলিপুত্রের প্রশাসনিক ব্যবস্থা সম্পর্কে বিশদভাবে উল্লেখ করেছেন, যা এর সুসংগঠিত ব্যবস্থার সাক্ষ্য বহন করে। তারপর দেখো কী রয়েছে।
অর্থনৈতিক দিক থেকে মৌর্য সাম্রাজ্য ছিল অত্যন্ত শক্তিশালী। রাজস্ব ব্যবস্থার প্রধান ভিত্তি ছিল ভূমিকর, যা উৎপাদিত ফসলের এক চতুর্থাংশ বা এক ষষ্ঠাংশ হিসেবে আদায় করা হতো। কৃষিই ছিল মৌর্য অর্থনীতির প্রধান স্তম্ভ, তবে শিল্প ও বাণিজ্যও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। মৌর্য শাসকদের তত্ত্বাবধানে খনিজ সম্পদ আহরণ, তাঁত শিল্প, ধাতব শিল্প এবং নৌবাণিজ্য বিকশিত হয়। সমুদ্রপথ এবং স্থলপথে বাণিজ্য ব্যবস্থা সুসংগঠিত ছিল, যা দক্ষিণ ভারত, শ্রীলঙ্কা, গ্রিস, মিশর এবং চীনের সাথে বাণিজ্য সম্প্রসারণে সহায়ক হয়েছিল। তারপরে দেখো কি রয়েছে, অর্থনীতির আরও একটি গুরুত্বপূর্ণ দিক ছিল রাজস্ব ব্যবস্থার কাঠামো, যা রাজ্যের সামরিক ও প্রশাসনিক ব্যয় নির্বাহ করত। রমিলা থাপার তার Ashoka and the decline of Mauryas গ্রন্থে মৌর্য অর্থনীতি সম্পর্কে বিশদ আলোচনা করেছেন, যেখানে তিনি উল্লেখ করেন যে মৌর্য সাম্রাজ্যের অর্থনীতি একটি সুসংগঠিত সুগঠিত রাজস্ব কাঠামোর ওপর নির্ভরশীল ছিল। এটি সাম্রাজ্যকে শক্তিশালী করতে এবং দীর্ঘস্থায়ী শাসন ব্যবস্থা গড়তে সহায়তা করেছিল। তারপর দেখো কী রয়েছে, সামরিক শক্তি ছিল মৌর্য শাসনের অন্যতম প্রধান স্তম্ভ। মেগাস্থিনিসের বিবরণ অনুযায়ী মৌর্য সাম্রাজ্যের সেনাবাহিনীতে লক্ষাধিক পদাতিক সৈন্য, বিপুল সংখ্যক অশ্বারোহী, রথ ও যুদ্ধহাতি ছিল, যা তাদের সামরিক শক্তিকে অতুলনীয় করে তুলেছিল। সেনাবাহিনীর কার্যক্রম পরিচালনার জন্য পৃথক মন্ত্রণালয় ছিল, যেখানে বিভিন্ন শাখার কর্মকর্তা সেনাবাহিনীর রক্ষণাবেক্ষণ ও পরিচালনার দায়িত্ব পালন করতেন। চন্দ্রগুপ্ত মৌর্য তার সেনাবাহিনীকে ব্যবহার করে নন্দ সাম্রাজ্যকে পরাজিত করেছিলেন এবং পরবর্তীতে সেলুকাস নিকেতরের গ্রিক বাহিনীর সাথেও যুদ্ধ করে তাদের পরাস্ত করেছিলেন। তারপরে দেখো কী রয়েছে, মৌর্য শাসন ব্যবস্থায় গুপ্তচর বিভাগ ছিল অত্যন্ত শক্তিশালী। রাষ্ট্রের অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষার জন্য ও শত্রুদের গতিবিধির ওপর নজর রাখার জন্য গুপ্তচর বাহিনী গঠন করা হয়েছিল। কৌটিল্য তার অর্থশাস্ত্রে গুপ্তচরদের ভূমিকার বিস্তারিত বিবরণ দিয়েছেন, যেখানে বলা হয়েছে গুপ্তচরেরা সাধারণ নাগরিকদের গতিবিধি নজরদারি করত ও রাষ্ট্রবিরোধী কার্যকলাপ প্রতিরোধ করত। এছাড়া তারা বিদেশি শক্তির কার্যকলাপ ও সম্ভাব্য বিদ্রোহ সম্পর্কে আগাম সতর্কতা দিত। এই শক্তিশালী গুপ্তচর বিভাগের কারণে মৌর্য শাসকরা দীর্ঘদিন স্থিতিশীলভাবে রাজত্ব করতে সক্ষম হয়েছিলেন। পরবর্তী প্যারা কী রয়েছে, মৌর্য শাসন ব্যবস্থায় বিচার বিভাগ ছিল অত্যন্ত কঠোর ও সুসংগঠিত। রাজ্যের প্রধান বিচারক ছিলেন সম্রাট নিজেই। তবে স্থানীয় পর্যায়ে বিচারকার্য পরিচালনার জন্য বিভিন্ন প্রশাসক নিয়োজিত থাকতেন। অপরাধের জন্য কঠোর শাস্তি বিধান ছিল, তবে সামাজিক ন্যায় বিচারের দিকে গুরুত্ব দেওয়া হতো। কৌটিল্য তার অর্থশাস্ত্রে বিভিন্ন ধরনের মামলার জন্য পৃথক আদালতের উল্লেখ করেছেন, যেমন দেওয়ানি ও ফৌজদারি মামলার জন্য আলাদা আদালত ছিল।
বিচার বিভাগের প্রতিটি স্তরে আইন প্রয়োগের জন্য কর্মকর্তাদের নিয়োগ করা হয়েছিল, যা প্রশাসনিক স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক সহায়ক ছিল। এর মাধ্যমে মৌর্য শাসন ব্যবস্থায় শৃঙ্খলা বজায় রাখা সম্ভব হয়েছিল। সরকারের আইন এবং প্রশাসনিক আদেশগুলি সাধারণ মানুষের কাছে পৌঁছাতে বিভিন্ন শিলালিপি এবং স্তম্ভ স্থাপন করা হয়। এসব শিলালিপি জনগণের মধ্যে শাসক শক্তির কর্তৃত্ব এবং প্রশাসনিক আদর্শের বিষয়ে অবহিত করত। ধর্ম ও নীতিশিক্ষা মৌর্য শাসন ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ দিক হয়ে ওঠে, বিশেষত সম্রাট অশোকের আমলে। অশোকের শাসনকালে মৌর্য সাম্রাজ্যের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড় নেয়, যখন তিনি কলিঙ্গ যুদ্ধের পর বৌদ্ধ ধর্ম গ্রহণ করে অহিংসা ও নৈতিকতার প্রচার শুরু করেন। অশোক তার শাসন ব্যবস্থায় ধর্ম মহাপাত্র নামে বিশেষ কর্মকর্তাদের নিয়োগ করেছিলেন, যারা জনগণের মধ্যে নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ প্রচার করতেন। অশোকের শাসনকালে রাজ্যের নীতি ও আদর্শ জনগণের কাছে পৌঁছানোর জন্য বিভিন্ন স্তম্ভ শিলালিপি খোদাই করা হয়েছিল। এই শিলালিপিগুলির মাধ্যমে রাজ্যের নীতির প্রচার করা হতো, যা জনগণের মধ্যে ন্যায় বিচার, শান্তি ও ধর্মীয় মূল্যবোধের ছড়িয়ে যেত। মৌর্য শাসনকালে হিন্দু, বৌদ্ধ ও জৈন ধর্মের সহাবস্থান ছিল এবং শাসকরা প্রতিটি ধর্মের প্রতি সহিষ্ণু মনোভাব প্রদর্শন করতেন। তারপরে দেখো কী রয়েছে, মৌর্য শাসন ব্যবস্থা কেবল ভারতীয় ইতিহাসে নয়, বিশ্ব ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ প্রশাসনিক কাঠামোর উদাহরণ হয়ে উঠেছিল। এর দক্ষ প্রশাসন, সুসংগঠিত সামরিক ব্যবস্থা, কঠোর আইন প্রয়োগ, শক্তিশালী গুপ্তচর বিভাগ ও অর্থনৈতিক স্থিতিশীলতা ভারতের ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করেছিল। দীনেশচন্দ্র সরকার এবং আর সি মজুমদারের মতে মৌর্য সাম্রাজ্যের পতনের পরও এর প্রশাসনিক কাঠামো ও নীতিগুলি পরবর্তী বিভিন্ন ভারতীয় রাজবংশ যেমন গুপ্ত ও সব সরি এটা সপ্তহান হয়ে গেছে, সাতবাহন রাজবংশের শাসন ব্যবস্থার উপর গভীর প্রভাব ফেলেছিল। আজকের ভারতীয় প্রশাসনে মৌর্য শাসন আদর্শ কৌশলের প্রতিফলন লক্ষ্য করা যায়, যা এই শাসন ব্যবস্থার দীর্ঘমেয়াদী প্রভাবের সাক্ষ্য বহন করে। তাহলে আমি তোমাদের কুড়ি মার্কসেরও একটি প্রশ্নের অ্যান্সার শেয়ার করে দিলাম। তোমরা যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তী কোন টপিকের ওপর ভিডিও চাও কিংবা কোন অ্যান্সার চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, আমি তোমাদের অ্যান্সারগুলি শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে কিন্তু আমি ফুল সাজেশান এবং লাস্ট মিনিট সাজেশান দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে চেক আউট করে নিতে পারো। আশা করছি সেখান থেকে তোমরা আসন্ন সেমিস্টারের জন্য তোমরা কমন পেয়ে যাবে। তাই আর বেশি দেরি করছি না, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।